মিথ্যা মামলার মাধ্যমে আজকে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আজকে তার উপর গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বর্তমান অবৈধ সরকার। তার বিরুদ্ধে আজকে সারা বাংলাদেশের ন্যায় আমরাও জগন্নাথপুর উপজেলা বিএনপি এবং যুবদল ছাত্রদলের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে এতে আজকের সভাপতিত্ব করার জন্য এই বিক্ষোভ সমাবেশের আমি অনুরোধ করছি জগন্নাথপুর উপজেলা বিএনপি নবনির্বাচিত সভাপতি জনাব আবু আসাদ মাস্টার সাহেবকে। এখন বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সুনামগঞ্জ জেলা বিএনপির বর্তমান কার্যকারী পরিষদের সদস্য জনাব অ্যাডভোকেট জিয়াউর রহিম শাহীন ভাইকে।
সম্মানিত সভাপতি, আজকের উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন এই বর্তমান স্বৈরাচারী সরকার সারা বাংলাদেশ থেকে বিএনপির রাজনীতিকে শেষ করার জন্য তীব্র ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা সারা বাংলাদেশের ছাত্রদল, যুবদল, বিএনপির নেতৃবৃন্দ আজকে ঐক্যবদ্ধ হয়েছেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিকে স্থবির করে দেওয়ার জন্য এই সরকার অবৈধভাবে মামলা দায়ের করে বেগম জিয়ার বিরুদ্ধে আজকে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। সাথী বন্ধুরা আমার, বাংলার জমিনে যতদিন পর্যন্ত ছাত্রদল, যুবদল, বিএনপি থাকবে ততদিন পর্যন্ত বেগম জিয়াকে রাজনীতিতে।